প্রিয় ভিউয়ার্স এবং সকল শিক্ষার্থী বন্ধুদের স্বাগত। আশা করি তোমরা সকলে ভালো আছো। চলো দেখি আজ বাংলা রচনা আমার পরিবার সম্পর্কে। ভূমিকা। বিশ্বের সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো পরিবার এবং ভালোবাসা। জন উডেন। প্রতিটি সমাজবদ্ধ মানুষের কাছে পরিবার হলো তাদের জীবনের সবথেকে প্রিয় ও নিরাপদ আশ্রয়। আমার ক্ষেত্রেও তার ব্যতিক্রম নয়। পরিবারকে ঘিরেই মানুষের জীবনের বিকাশ। একটি শিশু যখন পৃথিবীতে ভূমিষ্ঠ হয়, পরিবারই তাকে প্রথম আগলে রাখে, লালন পালন করে, সুশিক্ষা দিয়ে বড় করে তোলে। তাই প্রতিটি মানুষের জীবনে পরিবার একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। পরিবার এক প্রাচীনতম সামাজিক প্রতিষ্ঠান। সভ্য মানুষ প্রথম যেদিন থেকে সমাজ তৈরি করেছে, প্রায় সেই সময় থেকেই তৈরি হয়েছে পরিবার ও পারিবারিক জীবন। মানুষের জীবনের প্রথম শিক্ষা শুরু হয় পরিবার থেকে, তাই পরিবারকে বলা হয় জীবনের প্রথম বিদ্যালয়। পরবর্তী পয়েন্ট, পরিবার কাকে বলে? পরিবার হলো এমন একটি ক্ষুদ্র সামাজিক সংগঠন যেখানে স্বামী স্ত্রী তাদের অবিবাহিত সন্তান সন্ততি নিয়ে একত্রে বসবাস করে। বিজ্ঞানী নিমকফ বলেন, পরিবার হলো মোটামুটিভাবে এমন একটি স্থায়ী সংঘ যেখানে স্বামী স্ত্রী তার সন্তান সন্ততি সহ বা সন্তান সন্ততিবিহীনভাবে একত্রে বসবাস করে থাকে। ল্যাটিন থেকে ফ্যামিলিয়া হলো মানুষের একটি গোষ্ঠী যা হয় সঙ্গতি বা সখ্যতা। সাধারণভাবে আমরা বুঝি পরিবার হলো বিবাহ বন্ধনের মাধ্যমে একজন পুরুষ ও একজন স্ত্রীলোক এবং তাদের অবিবাহিত সন্তানদের নিয়ে বাস করা একটি শ্রমিককে। মূলত স্বামী স্ত্রীর বন্ধন দ্বারাই পরিবার সৃষ্টি হয়। সমাজবিজ্ঞানী স্পেন্সারের মতে, the family is a social group which usually consist of member who are related either through blood ties or marriage. সমাজবিজ্ঞানী ম্যাকাইভার বলেন, যৌন সম্পর্কের মাধ্যমে সন্তান উৎপাদন ও প্রতিপালনের জন্য অতি সংক্ষিপ্ত অথচ স্থায়ী প্রতিষ্ঠান হলো পরিবার। আকবর্নের মতে সন্তান সন্ততি সহ বা সন্তানবিহীন দম্পতি দ্বারা সৃষ্ট সংঘকে পরিবার বলে। আমার পরিবার ও বাড়ি। পরিবার হলো একই বাড়িতে একসাথে বসবাসকারী মানুষজনের একটি গোষ্ঠী যারা একে অপরের সাথে রক্তের সম্পর্কে আবদ্ধ। আমাদের পরিবারে মোট সাতজন সদস্য, দাদু, ঠাকুমা, পিসি, বাবা, মা, দাদা, বোন এবং আমি। আমাদের সকলের বসবাসের জন্য একটি সুন্দর বড় বাড়ি আছে। এই বাড়িটি আমার দাদু তৈরি করেছিলেন। পরিবারের সদস্যদের ভূমিকা। প্রত্যেক পরিবারের প্রতিটি সদস্যদের নিজস্ব ভূমিকা আছে। নির্দিষ্ট সদস্যের কাঁধে ন্যস্ত থাকে নির্দিষ্ট দায়িত্বসমূহ। আমাদের পরিবারেও তার ব্যতিক্রম নয়। আমার দাদু একজন অবসরপ্রাপ্ত সরকারি কর্মকর্তা। বয়স্কজনিত কারণে কর্মভার না থাকলেও পরিবারের বয়োজ্যেষ্ঠ ব্যক্তি হিসেবে সকল সিদ্ধান্ত নেওয়া অথবা পরামর্শ নেওয়া হয় দাদুর কাছ থেকেই। খুব সহজেই বিচক্ষণতার মাধ্যমে সকলের সব সমস্যার সমাধান করে দেন। আমাদের তিন ভাই বোনকে বিভিন্ন বিষয় সম্পর্কে গল্প শোনান, তার জীবনের বিভিন্ন অভিজ্ঞতার বর্ণনা দেন। আমাদের লেখাপড়ায় সাহায্য করা, মাঝে মাঝে ঘুরতে নিয়ে যাওয়া দাদুর নিত্য কর্মের মধ্যে পড়ে।
আমার ঠাকুমা একজন গৃহিণী। বয়সজনিত কারণে শারীরিক কর্মক্ষমতা হ্রাস পেয়েছে, তবুও তার মাতৃসম স্নেহ ভালোবাসা দিয়ে সবাইকে আগলে রেখেছেন। পরিবারের সকল সদস্যদের মধ্যে সুসম্পর্ক অটুট রাখার জন্য তার অবদান নিঃসন্দেহে স্বীকার্য। তিনি আমাদের সকলের স্বাস্থ্যের খেয়াল রাখেন, মাঝে মাঝে সুস্বাদু পদ রান্না করে আমাদের সবাইকে নিজে হাতে খেতে দেন। আমার বাবা একজন সরকারি কর্মচারী। সকাল থেকে রাত পর্যন্ত পরিশ্রম করেও তার ক্লান্তি নেই। পরিবারের খুশিতেই সে খুশি। বাজার করা, অফিসের পর বাড়ি এসে কখনো আমাদের ঘুরতে নিয়ে যাওয়া, ছুটির দিনে পার্কে খেলতে নিয়ে যাওয়া, এমনকি বাড়ির অনেক খুঁটিনাটি কাজ করা বাবার প্রতিদিনের রুটিনের মধ্যে থাকে। তবুও কখনো তার মধ্যে ক্লান্তি বোধ দেখি না আমরা। আমার মা একজন স্কুল শিক্ষিকা। সংসারের সব দিক সামলে স্কুল শিক্ষিকার দায়িত্ব পালনেও তিনি যথেষ্ট পারদর্শী। আমার চোখে আমার মা একজন সর্বগুণে পটীয়সী নারী। রান্নাবান্না, সেলাই, আমাদের পড়াশোনা অত্যন্ত দক্ষতার সাথে তিনি করে থাকেন। আমি এবং আমার দাদা দুজনেই স্কুলে পড়ি। আমার বোন এখনও ছোট। আমাদের পরিবার সুখী পরিবার। আমরা দিনে অন্তত একবার একসাথে খাবার খাই। বছরে একবার সবাই মিলে বেড়াতে যাই। একসঙ্গে অবসর সময় গল্প করি, সুখে দুঃখে সবাই সবার পাশে থাকি। পারিবারিক শিক্ষা। একটি পরিবার একটি শিশুর প্রথম বিদ্যালয়। পরিবারের সদস্যদের কাছ থেকেই একটি শিশু ভালো অভ্যাস, শিষ্টাচার এবং জীবনের পাঠ শিখে থাকে। আমি আমার বাবার থেকে শিখেছি কঠিন পরিস্থিতিতেও কখনো হাল না ছেড়ে লড়াই চালিয়ে যেতে। তিনি সর্বদা আমায় উৎসাহ প্রদান করেন। আমার মা আমাকে শিখিয়েছেন ধৈর্য, ত্যাগ, ভালোবাসা অর্জন করার শিক্ষা। আমার দাদু ঠাকুমা আমার জীবনের ভিত। আমাদের সংস্কৃতি ঐতিহ্য সম্পর্কে জ্ঞাত করেছেন। তাই প্রতিনিয়ত আমি আমার পরিবার থেকে অনেক কিছু শিখে চলেছি, আরও শিখব। আমার ঠাকুরদার কাছে শুনি দেশ স্বাধীনের গল্প, তখন আমার মনে দেশপ্রেমের জন্ম নেয়। এমন একটি পরিবার পেয়ে আমি গর্বিত, আমি আপ্লুত। তাদের শিক্ষাকে ভবিষ্যতে পাথেয় করে এগিয়ে যাব। পরিবারের গুরুত্ব। একটি পরিবার গুরুত্বপূর্ণ, কারণ এটি তার প্রতিটি সদস্যকে ভালোবাসা, যত্ন, স্নেহ, সমর্থন এবং গুণাবলী প্রদান করে। পরিবারে বড় সদস্যরা ছোটদের নৈতিক মূল্যবোধ শেখায়, তাদের জীবনের সুখ দুঃখ, আনন্দ বেদনা, জীবনের অভিজ্ঞতা ভাগ করে নেয়। পরিবার নামক প্রতিষ্ঠানটি একত্রে বসবাসকারী মানুষগুলির জীবনের গুরুত্বপূর্ণ উপাদান, যা একটি শিশুর জীবনে উল্লেখযোগ্য প্রভাব ফেলে। তাই মানুষের জীবনে পরিবারের ভূমিকা অনস্বীকার্য। উপসংহার। আমাদের পরিবার আমাদের জীবনের এবং অস্তিত্বের ভিত্তি। বর্তমান সময় বিভিন্ন কারণে পরিবার ছোট হয়ে যাচ্ছে অথবা ভাগ হয়ে যাচ্ছে। একান্নবর্তী পরিবার হোক, যৌথ পরিবার হোক বা একক পরিবার হোক, পরিবারই আমাদের সমর্থনের স্তম্ভ। সমস্ত পরিবারই একে অপরের জন্য অনুপ্রেরণার এবং সমর্থনের ধ্রুবক উৎস। আধুনিক কর্মব্যস্তময় জীবনে পরিবারের সবাই আগের মতো সার্বিক ভূমিকা পালন করতে না পারলেও সারাদিনের পরিশ্রমের পর পরিবারই মানুষের জীবনে প্রশান্তি এনে দেয়। শান্তির নিঃশ্বাস ফেলার স্বর্গ হলো পরিবার। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।